হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার আইফোন অথবা অন্য ফোনে আপনি আপনার স্ক্রিন রেকর্ডটা হোম স্লাইডে নিয়ে আসবেন শর্টকাটে, আপনি যাতে করে আপনার স্ক্রিন রেকর্ডিংটা যে কোনো মূল্যে আপনি করতে পারেন। সেটা হচ্ছে আপনি উপর থেকে টান দিলেই আপনার এখানে এই যে আমার এখানে অনেকগুলো অপশন দেওয়া থাকে, সেটা শর্টকাটে এখানে নিয়ে আসা। সেটিংসে না গিয়ে এখান থেকে আপনি রেকর্ডটা চালু করতে পারবেন। এই অংশটাতে আপনার এখন আমার এখানে নেই, আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে দেখাচ্ছি। এখন আপনারা এভাবে আপনাদের মানে শর্ট স্ক্রিন রেকর্ডিংটা করবেন। স্ক্রিন রেকর্ডিংটা করার জন্য আপনাদেরকে প্রথমে সেটিংসে যাইতে হবে। সেটিংসে যাবেন আপনার ফোনের, আপনার অ্যান্ড্রয়েড ফোনের আপনি সেটিংসে যাবেন অথবা মাল্টিমিডিয়া ফোনের আপনি সেটিংসে যাবেন। শর্ট রেকর্ডিংটা সবসময় আমাদের প্রয়োজন হয় বিভিন্ন কাজে, আমরা বিভিন্ন কাজে বিভিন্ন স্ক্রিন রেকর্ডিংটা করতে হয়। এখানে আপনি আপনার মোবাইল অপশনে কন্ট্রোল সেন্টারে আপনি ক্লিক করবেন। আমার আইফোন এক্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি আপনার চাইলেও আপনার ফোনে যে কোনো মোবাইল হতে পারে, সেখানে কন্ট্রোল সেন্টারে যাবেন, এখানে এই উল্লেখটা করবেন। এখানে হোম স্লাইডে যা যা থাকবে সেটা এখানে উল্লেখ থাকবে, মাইনাস রেড চিহ্ন দেওয়া থাকবে। এখন এখানে নিচে আসুন, দেখেন এখানে স্ক্রিন রেকর্ডিং দেওয়া আছে, সেখানে প্লাসের উপর আপনি ক্লিক করবেন। প্লাসের উপরে ক্লিক করার পরে সেটা ওখানে দেখেন আমার এখান থেকে এখন ওখানে চলে যাবে, ঠিক আছে। এই যে আমার এখন উপরে চলে গেছে, আপনি দেখুন, দেখতে থাকুন, এখানে চলে আসছে, ঠিক আছে, thank you. তো এবার আমরা আবার আমাদের হোম বাটনে চলে গেলাম। এবার আবার উপরে স্লাইডটা আমরা টেনে দেখতেছি আমাদের এখানে আসছে কিনা, বুঝতে পারছেন? এই যে দেখুন এখানে চলে আসছে। এখন এখানে আপনি ক্লিক করার পরে আপনার রেকর্ডিংটা চালু হবে। আমরা এটা চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পরে এখানে স্টার্ট your আপনি রেকর্ডিং দিতে পারেন অথবা ক্লিক করলে ইয়ে করবেন। আমি এখানে আসছি শুধুমাত্র এই কারণে, আপনি এখানে যদি এই যে মাইক্রোফোনটা চাপ দেন তাহলে কিন্তু আপনার ভয়েসটা রেকর্ড হবে। যদি আপনি মাইক্রোফোন চাপ না দেন তাহলে আপনার ভয়েস রেকর্ড হবে না, বুঝতে পারছেন? আর চাইলে আপনি এভাবে হোম রেকর্ডিংটা করে নেবেন। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন।